আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন। দীর্ঘদিন পর আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আমাদের ব্যাটারির নতুন একটা শিপমেন্ট চলে আসছে। প্রতিবারেই আমরা আমাদের ব্যাটারিগুলো সর্বোচ্চ যতটুকু কোয়ালিটি দেওয়া যায় ততটুকু কোয়ালিটি দিয়ে আমরা আমাদের ব্যাটারিগুলো চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে থাকি। তো এবারের নতুন শিপমেন্ট আসার পরে আপনাদের জন্য থাকবে বিশাল একটা ডিসকাউন্ট। তো আমাদের ইউজাররা প্রায়ই মেসেজে বলে থাকেন যে ব্যাটারিগুলো দেখতে চাই, দেখতে চাই। আসলে আমাদের ব্যাটারিগুলো কিরকম হয় সেটা আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সরাসরি দেখিয়ে দিব। এই ব্যাটারিটা আসে শুধু ব্যাটারির যে সেলটা, সেই সেলটা শুধু আসে। এখানে যে সার্কিটটা থাকে সেই সার্কিটটা আমরা দিব আপনাদের ব্যাটারির যে অরিজিনাল যে সার্কিট, অ্যাপেল থেকে যে সার্টিফাই সার্কিটটা, সেই সার্কিটটাই আমরা আপনাদের ব্যাটারিতে আবার পুনরায় লাগিয়ে দিব। তো এতে করে আপনার ব্যাটারিটা থাকবে অথেন্টিক। আপনার মাদারবোর্ডে যে সঠিক ভোল্টেজটা প্রয়োজন সেই ভোল্টেজটা এই ব্যাটারিটা এবং এই সার্কিটটা লাগানোর পর সঠিকভাবেই দিবে। তো এটা হচ্ছে অ্যাপেলের ব্যাটারি এবং এটা হচ্ছে আমাদের নিজেদের ইম্পোর্ট করা ব্যাটারি। আমরা ব্যাটারিটা অথেন্টিকভাবে চেঞ্জ করে দিব। সেটা হচ্ছে এখান থেকে আপনার ব্যাটারির যে সার্কিটটা এখান থেকে রিমুভ করে আমাদের যে নতুন ব্যাটারিটা সেটাতে ইনস্টল করে দিব। তো এতে করে আপনার ব্যাটারিটা এবং আপনার ফোনটা টোটালি অথেন্টিক থাকবে। ব্যাটারি যে কখনো চেঞ্জ হয়েছে সেটা কখনো বোঝাই যাবে না। আপনারা যারা অথেন্টিকভাবে ব্যাটারি চেঞ্জ করতে চান তারা আজই চলে আসুন আমাদের অ্যাপেল সেন্টারে।